আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল হাজির হয়েছি। আজকে আমি সকালে যেটা বানাবো সেটা হচ্ছে চিতই পিঠা। তো আমরা নর্মালি যেই ভাতটা খাই ওই ভাতেরই আমি চাল নিয়ে নিছি এখানে 2 পট। তো ওই চালটা আমি সারা রাত ভিজায় রাখছিলাম। ভিজায় রাখার পর এটা আমি এখন পাটায় পিষে নিব চালটা। এই চালটা দিয়ে চিতই পিঠা করলে চিতই পিঠাটা অনেক সফট হয়, নরম হয় আর খাইতেও অনেক মজা হয়। আর এই যে এখানে আমি করব হচ্ছে ধনিয়া পাতার চাটনি। আর এই যে আমি সরিষা এখানে ধুয়ে নিয়েছি, সরিষার চাটনি করব। আমি ধনিয়া পাতা সরিষার চাটনিতে অবশ্য পেঁয়াজ ইউজ করি না আমি। আর এই যে এখানে আমি জলপাইয়ের আচার নিয়ে নিয়েছি। তো জলপাইয়ের আচার দিব আমি, দুটাতেই দিব, ধনিয়া পাতার চাটনিতেও দিব আর সরিষার চাটনিতেও দিব আমি। তো এই তো আমি এখানে এখন ধনিয়া পাতার চাটনিটা করে নিচ্ছি। আমি আগে সরিষার চাটনিটা অবশ্য করে নিচ্ছি। তো এই যে আমি ধনিয়া পাতার চাটনিতে আমি এভাবেই করি, মানে কাঁচা রসুন কাঁচা মরিচ দেই। অনেকে আবার ধনিয়া পাতাটা সিদ্ধ করে নেয়, আমি অবশ্য সিদ্ধ করি না, আমি কাঁচাতেই মানে বাটে নেই। এটা খেতে অসম্ভব মজা হয়, যারা খাইছেন তারা অবশ্য জানেন। আর এই যে আমি এখন যেহেতু জলপাই দিব টক হওয়ার জন্য, তো আমি এখানে জলপাইটা বিচিটা ছাড়াই নিয়ে পাটে নিলাম। এই শীতের দিনে মানে এই ধনে পাতা চাটনিটা আমাদের বাসায় প্রায় প্রতিদিনই করা হয়, যেহেতু আমার আব্বুর খুব পছন্দ এটা। তো এই তো চাটনি বাটা হয়ে গেছে আমার। এখন আমি যে চালটা যে ভিজা রাখছিলাম সেটা এখন মিহি করে বাটে নিব আমি। শুধু এই চালটা বাটতে অনেক সময় লাগে, যেহেতু সেদ্ধ চাল বাটতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, কিন্তু পিঠাটা খেতে অনেক মজা হয়। আমি এইভাবে সবগুলা চাল বাটে নিব। আজকে অবশ্য আমি খড়ির চুলায় চিতই পিঠা করব, ছাদে যেহেতু আমার চুলা আছে। তো এই তো বাটা হয়ে গেছে। এখানে আমি এখন লবণ দিয়ে নিচ্ছি, আর আমি এখানে হালকা কুসুম গরম পানিটা ইউজ করব, তাহলে পিঠাটা আরও সফট হবে খাইতে। তো এই তো পানিতে আমি এটা খুব সুন্দর করে একটু ঘোলায় নিব। এটা বেশি পাতলাও হবে না, বেশি মানে ঘনও হবে না। জানেন অবশ্য সবাই কম বেশি কী যারা চিতই পিঠা করতে পারেন, মানে এটা মানে মিডিয়াম মিডিয়াম হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, এরকম একটা থিকনেস হবে এটার। তো এই তো পিঠা বানাতে চলে এসেছি ছাদে। আজকের পিঠাগুলো অবশ্য অনেক অনেক মজা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।